আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠলাম এবং ঘুম থেকে ওঠার পরে চিন্তা করলাম যে আমাদের গরুগুলোকে অনেক দিন গোসল করানো হয় নাই, সুতরাং আজকে গোসল করতে হবে। তো আজকে ওদেরকে গোসল করাবো, যার জন্য আমি ঘুম থেকে ওঠার পর সরাসরি চলে আসলাম গোয়াল ঘরে। সকাল সকাল যদি ওদের গোসল করিয়ে দিই তাহলে ওদের গাটা শুকিয়ে যাবে রোদ ওঠার সাথে সাথে এবং ওদের শরীরটাও হালকা মনে হবে। অনেক দিনই হয়েছে আমাদের গরুগুলোকে গোসল করানো হয় নাই। গরুগুলো একেবারে কালচে হয়ে গেছে, গায়ে অনেক ময়লা লেগে আছে, দেখতে পাচ্ছেন। তো যদি লেট করে গোসল করানো হয় গরুগুলোকে কিংবা সময় মতো গোসল না করানো হয় তাহলে কিন্তু গরুর অনেক ধরনের সমস্যা দেখা দেয় বা রোগ দেখা দেয়। তো সেক্ষেত্রে আমাদের এই দেশি গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন অনেক ময়লা হয়েছে।
তো একে একে আমাদের গরুগুলো আমরা গোয়ালঘর থেকে নামিয়ে নিচ্ছি। তো আমরা প্রথমে গরুগুলো নামাচ্ছি, নামানোর পর তারপর আমরা গোয়ালঘরটাকে আমরা পরিষ্কার করব, দেন আমরা গরুগুলোকে গোসল করাবো। তো গরুগুলোকে গোসল করার অনেকগুলো পদ্ধতি কিংবা অনেকগুলো নিয়ম রয়েছে, যে নিয়মগুলো বা যে পদ্ধতিগুলো আমি আপনাদের কাছে শেয়ার করব। যে সিস্টেমে বা যেভাবে গরুগুলোকে গোসল করালে সঠিক নিয়মে গরুগুলোর সকল প্রকার রোগ জীবাণু দূর হবে সেই পদ্ধতিগুলো আপনাদেরকে জানাবো। তো আমরা একে একে প্রায় 4টি গরু নামিয়ে ফেলছি। তো এখন আমাদের এই গরুগুলো নামানো হলে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে আমাদের গোয়ালঘরটিকে পরিষ্কার করতে হবে। তো আমাদের গোয়ালঘরটি পরিষ্কার করে দেন আমরা এই গরুগুলোকে গোসল করাবো।
ওকে, আমাদের গরুঘরটি কিন্তু পরিষ্কার করা কিংবা ক্লিয়ার করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের গরুকে গোসল করানোর পালা। তো এখন আমাদের গরুগুলোকে আমরা গোসল করাবো, যার জন্য আমরা মোটরের পাইপটি সরাসরি যেখানে বসে বা যে স্থানে বসে গরুগুলো গোসল করাবো সেই স্থানে টেনে নিলাম। অর্থাৎ মোটরের পানির মাধ্যমে আমরা গোসল করাবো যেহেতু, সেজন্য আমরা এই মোটরের পাইপটি সেখানে নিলাম এবং আমরা মোটরটি অন করব। দেন আমরা এই গরুগুলোকে একে একে এক একটির পর এক একটি গোসল করাবো।
তো আমরা এখন মোটরের পাইপটি অন করব, দেন আমরা একটির পর একটি গরুকে গোসল করাবো। প্রতিটি জাতের গরুকেই 2-3 দিন পর পর একবার গোসল করানো ভালো। এতে গরুর শরীর ঠান্ডা থাকে, ঘাম ও দুর্গন্ধ কমে আর রোগ জীবাণু প্রতিরোধ ক্ষমতাও বাড়ে। শীতকালে সপ্তাহে একবার বা প্রয়োজন অনুযায়ী গোসল করালেই যথেষ্ট। বেশি গোসল করালে ঠান্ডা লাগার সম্ভাবনা বেশি থাকে। আপনি যদি আপনার গরুকে শীতকালে গোসল করাতে চান তাহলে অবশ্যই শীতকালে কুসুম গরম পানি দিয়ে গোসল করাতে হবে, না হলে গরুর কিন্তু ঠান্ডা লাগার সম্ভাবনা অনেক বেশি থাকবে। গরুকে গোসল করানোর সঠিক নিয়ম বা সঠিক সময় হচ্ছে 2-3 দিন পর পর একদিন একদিন গোসল করানো। এরপর আপনার গরুতে যদি বা গরুর গায়ে যদি কাদা কিংবা গোবর ইত্যাদি লাগে তাহলে আপনি আপনার প্রয়োজন মতো ধুইতে পারেন কিংবা প্রয়োজন মতো গরুকে গোসল করাতে পারেন। তবে ঠান্ডা বেশি না লাগানোটাই শ্রেয়। তবে প্রয়োজন অনুযায়ী 2-3 দিন পর পর আপনি গোসল করাতে পারেন। অনেকেই বলে থাকেন যে আসলে গরুকে গোসল করানোর জন্য সাবানের প্রয়োজন হয় কিনা। আমি মনে করি কিংবা অনেক ডাক্তারের পরামর্শ হচ্ছে গরুকে গোসল করানোর সময় সাবান না ব্যবহার করাটাই ভালো। তবে হ্যাঁ, বিভিন্ন ক্ষেত্রে আপনি উপন্যাসক সাবান কিন্তু ব্যবহার করতে পারেন ডাক্তারি পরামর্শ অনুযায়ী। তবে আপনি যদি সাবান বা ডিটারজেন্ট সমূহ ইউজ করেন তাহলে কিন্তু গরুর ত্বকের ক্ষতি হতে পারে। তবে আপনি ডাক্তারি পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের সাবান কিংবা ওষুধ জাতীয় দ্রব্য কিন্তু আপনি শরীরে প্রয়োগ করতে পারবেন। সাবান ব্যবহারের ফলে যে সমস্যাটি বেশি দেখা যায় সেটা হচ্ছে সাবান বেশি ব্যবহার করলে গরুর ত্বক শুকিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই প্রতি মাসে 1-2 বার সাবান ব্যবহার করতে পারেন, তাও ডাক্তারের পরামর্শ অনুযায়ী। নিয়মিত আপনি যদি পরিষ্কার পানি দিয়ে গরুকে গোসল করান তাহলেই 80% পরিচ্ছন্নতা বজায় থাকে। সাবান শুধু বিশেষ ক্ষেত্রেই ব্যবহার করবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো আমাদের এই গরুগুলোকে একটু মানে এই গরুগুলোকে অনেক সময় হয়েছে, মানে প্রায় 1 মাসের মতো হয়েছে গোসল করানো হয় নাই। আর যেহেতু এগুলো দেশি গরু, তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক ময়লা হয়েছে, যার জন্য এই ময়লাগুলোকে দূর করে আমরা আজকে দেবো এই গোসলের মাধ্যমে। তো যার জন্য আমরা একে একে এই 4টি গরুকে গোসল করালাম। তো আশা করি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগছে এবং ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদের ভিডিওতে একটি লাইক দেবেন এবং এ ধরনের ইন্টারেস্টিং কিংবা আপনাদের বিভিন্ন অ্যাগ্রো সম্পর্কিত কিংবা কাউ ফার্মিং সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দোয়া করবেন। আল্লাহ হাফেজ।